এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি মনে রাখবেন আপনি খুব শীঘ্রই ধনী হতে যাচ্ছেন। কারণ এই তিনটা স্বপ্নের ব্যাখ্যা করেছেন ইমাম সিরিন রহেমাউল্লাহ। আপনি যদি এই তিনটা স্বপ্ন ফজরের নামাজের আগে আগে যদি দেখতে পান তাহলে মনে রাখবেন যে আল্লাহ পাক আপনাকে শীঘ্রই ধনী বানিয়ে দেবে। এক নাম্বার হচ্ছে আপনি যখন স্বপ্নে দেখতে পাবেন স্বর্ণ বা রূপা বা দামি কোনো জিনিস যদি আপনি দেখতে পান তাহলে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন শীঘ্রই আপনার রিজিকের মধ্যে প্রশস্ত এনে দেবে। যারা স্বপ্নের মধ্যে স্বর্ণ দেখে, রূপা দেখে, দামি কোনো গহনা দেখে, তারা যেন ধরে নেয় অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তার কপাল খুলে দিচ্ছে। দুই নাম্বার হচ্ছে আপনি যদি বৃষ্টি দেখেন বা স্বচ্ছ নদীর পানি দেখেন বা ঝর্ণা দেখেন, এই স্বচ্ছ নদীর পানি বা ঝর্ণা, সুন্দর পানির যে দৃশ্য আছে এইটা দেখলে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রিজিকের কল্যাণ দেবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পরিষ্কার পানি হচ্ছে পবিত্রতা, কল্যাণের লক্ষণ। আপনি যখন পরিষ্কার একবারে সুন্দর ডালিমের রসের মতো পানি দেখতে পেলেন তখন মনে রাখবেন যে আল্লাহ পাক আপনাকে অতি শীঘ্রই বড়লোক বানিয়ে দিবে। কারণ রসুল বললেন পরিষ্কার পানি হচ্ছে কল্যাণের লক্ষণ, শুভ লক্ষণ, এটা ভালো লক্ষণ। এর জন্য এই স্বপ্ন দেখলে মনে রাখবেন যে আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিবেন। তিন নাম্বার হচ্ছে সবুজ গাছপালা, সবুজ ফলফলাদি, সবুজ মাঠ যদি আপনি দেখতে পান মনে রাখবেন আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দেবে। কারণ এই সবুজ বাগান, সবুজ ফলফলাদি এটাও সৌভাগ্যের লক্ষণ, এর মধ্যে রিজিক রয়েছে, এর মধ্যে বারাকা রয়েছে। এর জন্য আপনারা যারা এই স্বপ্নগুলো দেখবেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা। কারণ আল্লাহর কাছে যারা বেশি বেশি দোয়া করে আল্লাহ পাক তাদের স্বপ্নগুলোকে পূরণ করে। তবে মনে রাখবেন এই স্বপ্ন আপনি যেমনই দেখেন, যদি কখনো খারাপ স্বপ্ন দেখেন তাহলে কি করবেন, কারো কাছে বলতে যাবেন না। অনেকে আমাদের কাছে ফোন দেন, হুজুর আমি এই খারাপ স্বপ্ন দেখছি। খবরদার, খারাপ স্বপ্ন বলতে যাবেন না। খারাপ স্বপ্ন দেখার সাথে সাথে আপনার এই ডান হাতের বিপরীত বাম হাতের দিকে তিনবার হালকা করে থুতু ফেলবেন, থুতু থু এরকম দিবেন যাতে করে কয়েকটা সিটা এখানে লাগে, তাহলে ওই খারাপ স্বপ্নটা কেটে যাবে। আর যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তাহলে শুকরান নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে শুকরান নামাজ পড়বেন, বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন এবং গরিবদের মাঝে কিছু খাবার বিলিয়ে দিবেন। এই কাজগুলো যেই নারীরা নিয়মিত করবেন, এই কাজগুলো যে পুরুষেরা করবেন, ভালো স্বপ্ন দেখার পরে আল্লাহ পাক তার ভাগ্যকে খুলে দেবে, আল্লাহ পাক তার কপালকে খুলে দেবে। এর জন্য সদা সর্বদা আমাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে স্বপ্ন সত্যি হয়, তবে সব স্বপ্ন আবার সত্যি হয় না। এটা আমি বলেছি ইমাম সিরিন রহেমাউল্লাহর থেকে। এর জন্য আমরা চেষ্টা করব ভালো স্বপ্ন দেখার পরে বেশি বেশি আল্লাহর কাছে শুকরিয়া সেজদা করা। আল্লাহ পাক আমাদের ভালো স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আমাদের রিজিকের বাড়ি ধারা উন্মোচিত করে দেখ। সবাই আমিন।